যেগুলো আপলোড হয়নি সেগুলো এসএসসি ওয়েবসাইটে আপলোড করতে বলেছেন এবং রুল সেভেন্টিন ইনভলভ করে যে অ্যাপয়েন্টমেন্ট কেনছে সেটাও ভ্যালিড বলেছেন তিন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপারনিমের রিপোর্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্ন নিতে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত

যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি অযোগ্য চাকরি পেয়েছে যাতে এদের কথা শোনা হচ্ছিল না আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে না বাতিলটা তো বটেই কিন্তু নিয়োগটা হ্যাঁ অবভিয়াসলি তারা পাবেন অবভিয়াসলি তারা পাবেন যারা যোগ্য তারা পাবেন